আপনি কি জানেন, কাতারের লুসাইল শহরে রয়েছে একটি অনন্য স্থাপত্যশৈলীর টাওয়ার, যা দেখেই মনে হয় দুইটি বাঁকা তরবারি দাঁড়িয়ে আছে। এই অসাধারণ ভবনটির নাম কাটারা টাওয়ার্স। দু হাজার চোদ্দ সালে এর নির্মাণ শুরু করা হয় এবং দু হাজার বাইশ সালে কাতার বিশ্বকাপের আগেই এর উদ্বোধন করা হয়। দুটি বাঁকা টাওয়ার একটি পোডিয়ামের উপর দাঁড়িয়ে আছে, যার মাঝে রয়েছে বিশাল শীততাপ নিয়ন্ত্রিত এট্রিয়াম ও বাগান। কাতার হসপিটালিটি কর্তৃক নির্মিত এই ভবনটি কাতারের জাতীয় প্রতীকের অনুপ্রেরণায় তৈরি করা হয়েছে। এই দুইশো এগারো মিটার ভবনটিতে রয়েছে বিশাল বহুল দুইটি হোটেল, র্যাফলেস দোহা, ফেয়ারমন্ট দোহা, অত্যাধুনিক অ্যাপার্টমেন্ট, অফিস, শপিং এরিয়া ও রেস্তোরাঁ। এই টাওয়ারটি শুধু একটি বিল্ডিং নয়, এটি কাতারের আধুনিক স্থাপত্য ও আতিথেয়তার প্রতীক। আপনার কেমন লাগলো কাটারা টাওয়ার্স? কমেন্টে জানান, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করুন।